মহান আল্লাহর রহমত আমার উপরে বর্ষিত হইতে থাকবে। সুবহানাল্লাহ। ভাই একটু দয়া করে পায়ে ধরে বলছি, এনে খালি জায়গাটা পুরা করে, মানে প্যান্ডেলটা সমান যাতে দেখা যায়, কিয়ামতে যাতে আমরা আমরা যাতে লজ্জা না পাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ ঘোষণা করতেছেন, কথা না কয়া মহান আল্লাহ জাল্লা জালালুহু ঘোষণা করতেছেন, জগৎবাসীরা তোমরা জানিয়ে রাখো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। মহান আল্লাহ তিরিশ পারার মধ্যে বলতেছেন, যদি কোনো মানুষ, কোনো বান্দা অনুপরিমাণ ভালো কাজ করে, কিয়ামতের ময়দানে তাহা দেখতে পারবে। সুবহানাল্লাহ। জোরে সরে বলি সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ভাই বেশটা কমান দিয়া বলে মটন দিন, আমি অস্তে কথা কই, বলেন না, গলা তোর বহানা, আমি আস্তে কথা কই, জোরে কথা করি না। ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ ঘোষণা করতেছেন, তোমরা যদি অনুপরিমাণ ভালো কাজ করো, মহাশরের দিন কঠিন হাসরের ময়দানে সেটা তোমরা দেখতে পারবা। সুবহানাল্লাহ। আবার যদি সামান্য খারাপ কাজ করো, সামান্য খারাপ কাজ করো, একদম অনুপরিমাণ খারাপ কাজ করো, তাইলে তোমরা কিয়ামতে সেই খারাপ কাজটাও, গুনার কাজটাও তোমরা দেখতে পারবা। অনুপরিমাণ জাররা, যাক কয় আরবিতে জাররা, অসমীয়ায় অনুপরিমাণ, বিন্দু মাত্র, এইটা কাক কয়? আচ্ছা, ভলান্টিয়ার যারা আছেন, এই প্যান্ডেলের পূর্ব দিকে বাচ্চারা চিল্লাইতেছে, আপনারা যারা ভলান্টিয়ার আছেন বাচ্চাদেরকে না ধমকায়া বুঝায়া, আমি যে কয়েকবার আল্লাহর দোহাই দিলাম, এর দোহাইটা আবার তারা শোনা লাগবো না, শুনলেই তো দোহাই মানবো, তারা তো আর শুনতেছে না, তারা আছে তাদের তালে। গতিকে ভলান্টিয়ার যারা আছেন, প্যান্ডেলের পূর্ব দিকে খুব হাল্লা হইতাছে। সভা তখন শুরু হবে যখন চতুর্পাশের হাল্লা বন্ধ হবে। হয় না নাই গো? চতুর্পাশের থেকে আওয়াজ আইলে আমারটাই শুনবান না তাগোটা শুনবান? হেসামাসা দুই দলের কথা আইসা কানে ডিপ নেই গা, আমার কিচ্ছুই হবো না।
এটা চা হবো না, শরবত হবো না। হুম, অনু কয় আপনার আন্ধারি রাত্রে উপর দিকে লাইট মারলে হে আলোর মধ্যে বহুত বালু কোনা দেখা যায় না গো, বুঝছেন তো কথাটা? লাইট আন্ধারি রাইতে উপর দিকে ধরছেন, বহুত দেখবেন গুদা গুদা বালু জঙ্গল দেখা যায়, যেটা আমি খাইলা চোখে দেখতে পারি না। নাইবা সকালে বা বিকালে সূর্যের কিরণ বেড়ার সিবি দিয়ে আইছে যে ওই ঘরের মধ্যেও দেখবেন যে বহুত বালু দেখা যায় না। তার একটা টুকরাকে কোরআনের ভাষায় জাররা বলে। এই অতটুকু ভালো কাজও যদি করা যায়, আল্লাহ বলছেন খাইরাইয়া রাহু, ওইটাকে দেখতে পারবো মানুষ। এখন কোন কথা দেখা যায় গো? কে গো কথা দেখা যায়? এই গেদারা কি হয়েছে? কিছুই না চিল্লাও কে? তো বড় মহা মুশকিলে পড়লাম দেখি। কথা বন্ধ করো। আরে বাবা তোমরা কথা বন্ধ করো। বাইরে তো আছেই ভাই, বাইরের দিতে ভলান্টিয়ার করে কইলাম, ভিতরেও কথা কইতাছে। তো কথা দেখা যায় ভাই, কথা কন, কথা দেখা যায়? দেখা যায় না, এইটা শোনা যায়। আপনি যে শুনতেছেন তা কি দেখা যায়? শোনেন যে এটা দেখা যায় কি? আপনি কিরম শুনতেছেন? দেখা যায় না। তাইলে আল্লাহ কি মিছা কথা কইল? আল্লাহ মিছা কথা কইছে কি? কয় নাই। এই যে সবাক শুনতেছি আর বলতেছি, একটাও কল দেখা যায় না। দেখা যায় কি? কিন্তু যারা বলতেছে তাদেরকেও দেখা যায়, যারা শুনতেছে তাদেরকেও দেখা যায়। যেখানে বইয়ে রয়েছে এটাও দেখা যায়, আপনারা যে বইয়ে রয়েছেন তাও দেখা যায়। সুবহানাল্লাহ। তাইলে এই মজলিস যদি কিয়ামতে আমরা দেখবার চাই, সেদিনকে আমরা এই দিয়ে একখানেও পারবো? কথা কন, এইডি কি এক জায়গায় থাকা আমু তার গ্যারান্টি আছে? নাই। তাইলে কি এই মজমুয়াটারই ফটো বা ভিডিও কপি মহান আল্লাহর কাছে থাকবে? কারণ সিসি ক্যামেরা মহান আল্লাহ কুদরতি সিসি বহুত আগে বানাইছে। আজকের দিনে বৈজ্ঞানিকরা আবিষ্কার করছে কিছুদিন ধরে সিসি ক্যামেরা, আগে আসল কি আসিল না। ওই আল্লাহ যা যা বানাইছে কিয়ামতের আগ পর্যন্ত সব আবিষ্কার হইতে থাকবো লাহে লাহে।
বাচ্চা তো এমর থেকে এখন এমরা গেল গা। আচ্ছা যাই গিয়া, এর মধ্যে কথা কয়া লাগবো বুঝছি। তো বাই দোস্ত বুজুর্গ, তাইলে এই মজমাটার ফটো মহান আল্লাহর কাছে যাব, তাইলে সে আমরা কিয়ামতে দেখা পারবো। এইবার কত মানুষ এই জলসায় বইয়াও দান কইরা হোক, তসবি তাহলিল পইরা হোক, এরই মধ্যে কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হবো, হবো না গো? পাঁচজন ছাত্র পাঁচজনই ফার্স্ট ডিভিশন হইতে পারে, হয় না গো? একটা ছাত্র পরীক্ষা দিয়েছে, হে ছাত্রটাও ফেল করতে পারে, নাম্বারের হাতে কথা। কত মানুষ কব যে আল্লাহ তারে আপনি আগে জান্নাতে দিলেন, একই মজময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বানাত মাদ্রাসায় বইয়া ছিলাম, একই সবাই বইয়া ছিলাম, তারে আগে দিলেন আমারে পরে, কে এমনি করলেন কে? মহান আল্লাহ তখন এই কপি বাহির করবেন, জব দিব কত নে, কপি বাহির করব। এই পাশে জানছে দুইজন মানুষ, না পোলাপান কোন দেশের গো, এই দেশেরই কি নাই না দূরে থেকে আইছে? না, সবার ভিতরে তো বহু পোলাপান আলহামদুলিল্লাহ, তাইলে এটি কি অফসাইড? বাবা ভলান্টিয়ার করে কইতে কইতে তো মাইকি শেষ দিলাম। এইদিকে ভলান্টিয়ার গেছে, বাচ্চারা এইদিকে আইছে। পরিবেশ ভালো না হওয়া পর্যন্ত কোনো কথার আসর হবো না, চাই হেডা মদিনায় থেকে বক্তা নেন, এটা তো ঠিক না ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আপনারাই কোন যেটি বেটা সাল মানুষই নেই, অল্প ঘুরে চা দেখেন যে কুত্তুরি বেটা সাল মানুষ, মেলা মানুষ আইছে না গো, আওয়াজ কি হিব হয়েছে? শালা পাঁচটা হিয়াল যদি হুয়া হুয়া করে আমরা তোরাই সজামু। আর এতগুলা মানুষ দরুদ এই কালেমা তুইলা দিছিলাম ফার্স্টে, আমি বাদ দিছি যে দেহি বাবাজিরা কিরম পড়তাছে, দেহি যে সব অফ, সুইচ অফ। দরুদ পড়বার দিছি, হিয়ালের সমানতা আওয়াজ হয় নাই বাপু। দুইটা হিয়াল যদি দাগের মধ্যে ডাহে, ঘরে থেকে মানুষ তরাই হয় যে কুত্তুরি বেনি আছে ওখানে, হয় না নাই? আপনারা এখলাসের সাথে তসবি তাহলিল দরুদ পড়েন, আল্লাহর কসম যেটি মানুষ যার উপরে আল্লাহ পাকের রহমত দৃষ্টি করছেন তারা প্যান্ডেলে আসবো। আর যেটি একবারে আল্লাহর তরফ থেকে পুচ্ছা, বোঝেন আপনারা পুচ্ছা, এই খেলাতে যে পুচ্ছা যায়, যেটি আল্লাহর তরফ থেকে পুচ্ছা দিছে ওদিক জেসিবি দিয়া টাইনাও সবার প্যান্ডেলে আনতে পারবেন না।
ফের পারবেন না, আরো পারবেন না। গতিকে আমরা এক ক্লাসের সাথে তো আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপন আপন কর যারে, সে তোমার আপন নয়, যে তোমার আপন মানুষ সে তো শুয়া মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মদিনার মানুষ পাইলে আমি সালাম জানাব, মদিনার মানুষ পাইলে আমি সালাম।